আমরা দুইটা কি আড়াইটা নাগাদ লাইভ একটা লাইভ দেখেছিলাম এখানে পাশের একটা বিল্ডিং থেকে, যেখানে বিমানটা ক্রাশ করে, ওইখান ওইখানে আড়াইটা নাগাদ
মাইলস্টোন কলেজে গতকালের বিমান বিধ্বস্তের ঘটনায় এই মুহূর্তে বিক্ষোভ করছে তাদের আহত এবং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো viewers, Dhaka milestone school and কলেজের ছাদে বিধ্বস্ত হওয়া সেই বিমানের অগ্নিকাণ্ডে বিস্ফোরিত হয়ে এখন পর্যন্ত একুশ জন শিক্ষার্থী নিহত এবং অনেকেই নিখোঁজ অবস্থায় রয়েছেন। চলছে এখন পর্যন্ত উদ্ধার কার্যক্রম। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর অনেকেই সেখানে ব্যাপকভাবে সহায়তা করছে। তবে এদিকে মেডিকেল হাসপাতাল বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের এই বিস্ফোরিত অবস্থায় ব্যাপকভাবে কান্নার রোল পড়ে গেছে পুরো রাজধানী। আসুন সরাসরি আমরা হাসপাতাল থেকে জানবো ও প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানবো যে সেখানে মূলত কি ঘটেছিল। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমরা দুইটা কি আড়াইটা নাগাদ লাইভ একটা লাইভ দেখেছিলাম এখানে পাশের একটা বিল্ডিং থেকে, যেখানে বিমানটা ক্রাশ করে, ওইখান ওইখানে আড়াইটা নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে। এবং অ্যাম্বুলেন্স, আমাদের প্রশ্ন হচ্ছে, যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন আড়াইটা বা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এটা আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মাইলস্টোনের মতো মাইলস্টোনের মতো একটা কলেজে বা এখানে একটা কেজি স্কুল, এখানে একটা ক্লাসরুমে ত্রিশ ত্রিশ প্লাস শিক্ষার্থী থাকে, তো সরাসরি দুইটা ক্লাসরুমে আঘাত হানছে বিমানটা, ঠিক আছে, যেটা ক্রাশ করছে, ওইখানে ষাট জনের উপরে স্টুডেন্ট স্পট ডেড হতে পারে। সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল, কিভাবে আইএসপিআর কিভাবে বলে যে মাত্র বিশ জন, ধাপে ধাপে উনিশ জন, সাতাশ জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা? এটা কি তাদের এই এই সত্যটা কি তারা কেন গোপন করছে? তারা এই এই মিথ্যা কথা বলার কারণ কি স্যার? আমার এটা একটা দাবি আপনি গণমাধ্যম কর্মীর কাছে, আপনাদের যেখানে এখানে কার্যকর কার্যরত ছিল তাদের প্রশাসনের কাছে, এটাই আমাদের মূল কথা।
ওনারা মৃত্যুর সংখ্যা গোপন করে কি প্রমাণ করতে চাইতেছে এই জিনিসটা বুঝতেছি না।
মৃত্যুর সংখ্যা মানে ওনাদের লাভ কি এখানে, ওনাদের ফায়দা কোথায়, আমাদের এটাই জানার দরকার।
মানে অর্থাৎ আপনারা সন্দেহ করছেন যে মৃত্যুর সংখ্যাটা লুকানো হচ্ছে।
অবশ্যই এটা কি আপনার মনে হয় না?
অবশ্যই।
আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি নিশ্চয়ই গতকালকে, আপনি অবশ্যই গতকালকে ছিলেন, আমি আপনাকে এখানে দেখেছি এই মাঠে।
এখানে এখানে অন্তত জায়গায়
আপনারও তো এটা মনে হয় যে যেভাবে লাশগুলো বস্তায় ভরে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যান্ডব্যাগে নিয়ে যাওয়া হচ্ছে, আপনিও তো নিজের চোখের আন্দাজে গুনতে পারেন কতগুলো লাশ হতে পারে। এটা কি আপনার মনে হয় না?
আচ্ছা, এই ছয় দফা যে দাবিগুলো রয়েছে আপনাদের, এই দাবিগুলো যদি একটু বলতেন। এবং
এখন আমাদের
ওইটা আমি প্রথম ওইটার প্রথম দাবি হচ্ছে
দাবিগুলো এখনো ফিক্স করা হয়নি আমাদের।
দাবিগুলো এখনো
যে ওটা প্রথম দাবি যে সঠিক যে সঠিক লাভ মৃত্যু হয়েছে সঠিক সংখ্যাটা দেওয়ার জন্য, এটা আমি জানি যে প্রথম দাবি হচ্ছে এটা। আর দ্বিতীয়গুলো এখন পর্যন্ত আমাদের কাছে এখন আসে নাই, একটু পরে আমাদের যারা মানে এখানে আহ্বায়ক আছে, যারা আহ্বায়ক আছে তারা আসবে, তারা কথা বলবে।
আমরা আমাদের স্টুডেন্ট লিডার আছে, উনি ও কথা বলবে, মিডিয়ার সাথে কথা বলবে।
এটা
অবশ্যই আমরা এই আমাদের দাবিগুলো
প্রথমটাই জানি যে অরিজিনাল যে মৃত্যুর সংখ্যাটা ওইটা কেন এখনো প্রকাশ করা হয়নি।
আমাদের দাবিগুলো আমরা সঠিকভাবে তুলে ধরবো।
আপনারা এখানে অবস্থান করার কারণটা?
আমাদের অবস্থান কারণ কারণ আমরা খবর পেয়েছি যে সেনাবাহিনী আসছে, ওনারা লাশ গুম করছে এখান থেকে।
আমি তো আপনাকে পূর্বে বলেছি আড়াইটা থেকে দুইটা নাগাদ এখানে অ্যাম্বুলেন্স আসছে। আমাদের সন্দেহ হয়েছিল এখান থেকে লাশ গুম হয়, মানে এটা আমাদের সন্দেহ হয়েছিল, সন্দেহের ভিতরে ভিডিও ছিল আমাদের কাছে, অ্যাম্বুলেন্স যেহেতু আছে আমাদের কাছে ভিডিও আছে।
সন্দেহ না, প্রমাণ ভিডিও সহ। কারণ আটটা বাজে যেহেতু বলছে যে উদ্ধার কার্যক্রম কমপ্লিট, তাহলে রাতে দুইটা বাজে অ্যাম্বুলেন্সে যায় কি করে, এটা যুক্তিটা কি?
তো আমরা এখানে এসেছি আমাদের আমাদের ক্যাম্পাসটা, আমাদের যে ভাইয়েরা এখানে শহীদ হয়েছে আমরা তাদেরকে শহীদ হিসেবে মানি এবং এটা তারা শহীদ, আমরা তাদের লাশগুলোকে সেভ করার জন্য এখানে অবস্থান নিয়েছি।
ধন্যবাদ। ধন্যবাদ। দর্শক, যেমনটি কথা বলছিলেন এখানে শিক্ষার্থী যারা রয়েছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থী, তারা যেমনটি বলছিলেন তারা কিন্তু রাত থেকেই কিন্তু এই ক্যাম্পাসে অবস্থান করছেন এবং তারা কিন্তু এই ক্যাম্পাসের মধ্যেই এখন পর্যন্ত অবস্থান করছেন এবং যেমনটি দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা যারা তারা কিন্তু এখন পর্যন্ত এখানে অবস্থান করছেন। এবং পাশাপাশি একটি বিষয় না বলে নয়, শিক্ষার্থী যারা রয়েছে।
মাইলস্টোন কলেজে গতকালের বিমান বিধ্বস্তের ঘটনায় এই মুহূর্তে বিক্ষোভ করছে তাদের আহত এবং নিহতদের সহপাঠীরা। যেমনটি দেখতে পাচ্ছেন, মাইলস্টোন কলেজের সামনে এই মুহূর্তে বিক্ষোভ করছে এই সকল শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের এই বিক্ষোভকে ঘিরে কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান লক্ষ্য করছি। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখানে কিছুক্ষণ আগে কিন্তু আসলে উপদেষ্টা এসেছেন এবং শিক্ষার্থীরা উপদেষ্টাকে লক্ষ্য করে কিন্তু দর্শক, মাইলস্টোন কলেজের সামনে কিন্তু চার মাথার মাঝখানে কিন্তু বসে পড়েছে এই সকল শিক্ষার্থীরা এবং তারা কিন্তু এটা সুষ্ঠু বিচার এবং তদন্ত আসলে নিশ্চিত করার জন্য বর্তমানে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ মিছিল করছে।
এতক্ষণ বাজলো ব্যাংক ছিড়বো না, বেড়া নাই।
এখানে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের সাথে আমরা একটু হ্যাঁ একটু কথা বলার চেষ্টা করি। আপনারা মূলত আজকে এখানে কয় দফা দাবিতে বিক্ষোভ করছেন যদি একটু জানাতেন,
প্রথম দফা প্রথম দফা হচ্ছে যারা যারা মারা গেছে তাদের সবার নাম এবং তাদের পরিচয় আমাদেরকে দিতে হবে।
বলেন, দু একটা বলেন।
দ্বিতীয় হচ্ছে এক্স্যাক্ট কত সংখ্যা মারা গেছে, ওরা যে সকল লাশ আমাদের না জানায় গোপনে রাত্রে নিয়ে গেছে তাদেরও পরিচয় সহ সংখ্যা প্রকাশ করতে হবে। তারপরে হচ্ছে তৃতীয় দফা হচ্ছে আমাদের শিক্ষকদের গায়ে, এমনকি আমাদের প্রিন্সিপাল স্যার, দেন আমাদের অধ্যক্ষ স্যার, আমাদের অ্যাডভাইজার স্যার, সবার গায়ে তারা হাত তুলছে, আমাদের ছাত্রদেরকে হাত তুলছে। এর জন্য তাদের জনসম্মুখে বিনা শর্তে ক্ষমা চেতে হবে। তারপরে আমাদের এই ঢাকা একটা ঘন মানে ঘন জনবহুল একটা দেশ, মানে শহর, এর উপরে তো প্লেনের ট্রেনিং তো গ্রহণযোগ্য না। এটা কেন করছে এর জবাব দিতে হবে এবং এটা বন্ধ করতে হবে। আর আমাদের আগের যত পুরনো বিমানগুলো আছে, যেমন সোভিয়েত ইউনিয়নের বর্তমান যে বিমানটা ক্র্যাশ করলো, এই সকল বিমান বাদ দিয়ে নতুন বিমান নিতে হবে। এই আমাদের ছয়টা দফা।
আপনারা তো আপনাদের সহপাঠীদের হারিয়েছেন, ছোট ছোট বাচ্চারা, আপনাদের জুনিয়র যারা ছিল তাদেরকেও আসলে হারিয়েছেন। আপনারা বলছিলেন যে একটা দফা ছিল যে লাশ গুম করা হয়েছে, এমনকি কোনো আশঙ্কা করছেন কিনা? আসলে
আশঙ্কা নাকি আসলে হয়েছে। আমাদের যে ভবনটা প্লেন ক্র্যাশ করছে, আমাদের যে ভবনে ক্র্যাশ করছে ওইখানে কমপক্ষে আপনার দুশো থেকে তিনশোর উপর পোলাপান আছে, বাচ্চারা ওইখানে আছে। ওইখানে প্লেন যে একটা ক্লাসরুমে ঢুকে গেছে, ওই ক্লাসরুমে ঢোকার পাশাপাশি পাশের ক্লাসরুমগুলো ওইখানে মানুষ একজনও বাঁচে নাই। আমাদের এক একটা সেকশনের মধ্যে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ জন করে ছেলে মেয়ে থাকে, এখানে হিসাব করলে তো আশি থেকে নব্বই জন মারা যায়। আমার নিজের একটা বন্ধু নিতুল, সে নিজে হাতে পঁচিশটা লাশ নিছে। এটা কালকেরা বলতে গেছে সময় সংবাদের সাংবাদিকদের কাছে। এটা বলতে যাওয়ার কারণে সেনাবাহিনী কালকে আমাদের ছাত্রদের গায়ে হাত তুলছে, এমনকি আমাদের প্রজেক্ট সেভেনের ভিতর নিয়ে আমাদের ছাত্রদের মানে অমানবিকভাবে মারছে, লাঠি চার্জ করছে। আর আমার একটা বন্ধুর পার এখানে আপনার লিগামেন্ট বের হয়ে গেছে, সে ডাক্তারের কাছে গেছে, সে আজকে এখানে আসতে পারে নাই। এরকম অমানবিকভাবে মারবে কেন? আমরা কি কোনো সন্ত্রাস? আমাদের কথা লেখা।
দর্শক, কথা বলছিলাম শিক্ষার্থীদের সাথে এবং তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে এটার সুষ্ঠু তদন্ত তারা চান এবং তারা আরেকটি যেটা আশঙ্কা করছিলেন যে হতাহতের সংখ্যা আরো বেশি হবে এবং সেটা কোনোভাবে আসলে গোপন করা হচ্ছে, এমনটা কিন্তু বলছিলেন শিক্ষার্থীরা। এছাড়া কিন্তু গতকাল তারা আরেকটি অভিযোগ করছিল যে প্রশাসনের পক্ষ থেকে তাদের শিক্ষক এবং তাদের গায়ে আসলে হাত তোলা হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার কিন্তু তারা চান। এই মুহূর্তে মাইলস্টোন কলেজের সামনে এই ছয় দফা দাবিতে মূলত বিক্ষোভ করছে এই সকল শিক্ষার্থীরা। দর্শক, আপাতত এই ছিল এখন পর্যন্ত। এখান থেকে সর্বশেষ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মূলত এই ঘটনাটি কেন বারবার বাংলাদেশে ঘটছে? বিমান বিধ্বস্ত হওয়ার ট্রেনিং বিমানটাই বেশি যেন বাংলাদেশের সংখ্যা, তাহলে মূল হোতা এর ভিতরে কে? আরও বিস্তারিত গোপন তথ্য জানবো রিপোর্টে।
এবং এখন পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী সাতাশ জন নিহতের তথ্য এসেছে এবং আহত সংখ্যায় অর্ধ শতাধিক এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং সোমবার দুপুর একটার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনার পরে বিমান বাংলাদেশ বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিমানটি উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি, বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ভবনে কিন্তু এসে বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। সে ভবনে একটি বিধ্বস্ত হয়, সেখানে বহু স্কুল পর্যায়ে শিক্ষার্থী ছিল বলে জানা যায়, যাদের বেশিরভাগও হতাহত হতাহত হন। এবং দুর্ঘটনার পর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশেপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং হতাহতের উদ্ধার কাজ শুরু হয়। পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টার করে হতাহতদের নিয়ে যাওয়া হয় হসপিটালে। এ ঘটনায় শোক জানিয়েছে শোক জানিয়ে বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া আজ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। দর্শক, মাইলস্টোন কলেজ ক্যাম্পাস থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টে। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম, শিক্ষার্থীরা আমরা যেমনটি প্রথমে এসে দেখতে পাই, শিক্ষার্থীরা কিন্তু প্রথমে ক্যাম্পাসের বাইরে গেটে কিন্তু অবস্থান করছিলেন এবং তার পরবর্তীতে তারা যেমনটি অভিযোগ করছিলেন যে ক্যাম্পাসের মধ্যে আনুমানিক রাত দুটোর সময় একটি অ্যাম্বুলেন্স ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে। এতে করে কিন্তু শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু ক্ষুব্ধ হয়ে কিন্তু ক্যাম্পাস গেট এসে উপস্থিত হন। তার পরবর্তীতে কিন্তু ক্যাম্পাসের মধ্যে এসে ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে। তার পরবর্তীতে কিন্তু তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু যেমনটি বলেছিলেন যে ক্যাম্পাসের মধ্যে আমরা সারা রাত অবস্থান করব এবং সকাল পর্যন্ত আমরা ক্যাম্পাসেই থাকব। সেই একই ধারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন। দর্শক, মাইলস্টোন কলেজ ক্যাম্পাস ক্যাম্পাস থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি বুলবুল হোসেন, ঢাকা পোস্ট। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যাম্পাস কলেজ ক্যাম্পাসে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত ক্যাম্পাসের মধ্যে অবস্থান করছেন। এবং দর্শক, যেমনটি বলছিলাম, মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা কিন্তু ছয়টি দফা দিয়েছে এবং সেই দফার মধ্যে রয়েছে নিহতের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, আহতের সম্পূর্ণ নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে এবং দ্বিতীয় যে দাবিটি রয়েছে, তৃতীয় যে দাবিটি রয়েছে, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা, এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। চতুর্থ যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে নিহত নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে এবং পঞ্চম যে দাবিটি রয়েছে, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ষষ্ঠ যে সর্বশেষ দাবি রয়েছে সেটা হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। এমন ছয়টি দাবি কিন্তু মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা কিন্তু দিয়েছে। এবং এখন পর্যন্ত সকালবেলা থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু আসছেন, ভিড় জমাচ্ছেন এবং উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে যে বিল্ডিং এর বিল্ডিং এই বিধ্বস্ত ঘটনা ঘটেছে সেই সামনে কিন্তু তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। দর্শক, রাত থেকে আপনাদেরকে মাইলস্টোন কলেজের সর্বশেষ খবরের খবর তুলে ধরার চেষ্টা করছি আমি বুলবুল হোসেন, ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম, শিক্ষার্থীরা, মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আজকে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে এবং তাদের যে ছয় দফা দাবি রয়েছে সেটি হচ্ছে নিহতের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, আহতের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এ জঘন্য ঘটনার জন্য জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ষষ্ঠ সর্বশেষ যে দাবিটি রয়েছে তাদের সেটি হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। এই ছয়টা দাবি, ছয় দফা দাবি কিন্তু আদায়ের লক্ষ্যে কিন্তু আর কিছু সময় পূর্বে আনুমানিক এখন পর্যন্ত যেমনটি জানানো হয়েছে নয় ঘটিকার সকাল নয় ঘটিকার সময় কিন্তু মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলনে নামবেন, বিক্ষোভ করবেন এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আমরা কলেজ ক্যাম্পাসে এসে যেমনটি দেখতে পাই, কলেজ ক্যাম্পাসের শিক্ষার্থীরা কিন্তু প্রথমেই অভিযোগ করছিল ক্যাম্পাস আর ক্যাম্পাসে আনুমানিক রাত দুটার সময় অ্যাম্বুলেন্স প্রবেশ করে এবং অ্যাম্বুলেন্স প্রবেশ করার পরে কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাস প্রাঙ্গণে আসতে শুরু করে। এবং যেমনটি আমরা দেখতে পাই মাইলস্টোন কলেজের প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছেন এবং বর্তমান শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ক্যাম্পাসের সামনে গেটের সামনে এসে কিন্তু উপস্থিত হন। তার পরবর্তীতে রাত আনুমানিক তিনটা তিন ঘটিকার সময় কিন্তু আমরা যেমনটি দেখানোর চেষ্টা করেছিলাম চেষ্টা করেছিলাম সরাসরি সম্প্রচারে, সেখানে কিন্তু শিক্ষার্থীরা গেটে সেখানে কিন্তু ক্যাম্পাসের মধ্যে এসে প্রবেশ করে এবং শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি বলছিল রাত দুটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ থেকে কিছুক্ষণ থেকে আবার বের হয়েছে। উদ্ধার কর্মীরা কি করছে বুঝতে পারছি না, আমাদের কিংবা আমাদের অভিভাবক এবং শিক্ষকদের যেতে দেওয়া হচ্ছে না সেখানে, তাই আমরা বিক্ষোভ করছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাচ্ছি, বিচারহীনতা, অবহেলা ও
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।